আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের প্রথম অধ্যায় শরীরচর্চা ও সুস্থ জীবন এর দশ পৃষ্ঠা এবং এগারো পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। প্রথম অধ্যায় শরীরচর্চা ও সুস্থ জীবন, দশ পৃষ্ঠার অনুশীলনী। তো বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে কিছু। এক নম্বর, কোন ব্যায়াম করতে হলে সরঞ্জামের প্রয়োজন হয়? Head stand, head spring, hand stand নাকি হ্যান্ড স্প্রিং? সঠিক উত্তর হবে এখানে গ নাম্বারটা, হেড স্প্রিং। হেড স্প্রিং করতে গেলে সরঞ্জামের প্রয়োজন হয়, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন, কোন ব্যায়াম করার সময় একজন সাহায্যকারীর প্রয়োজন হয়? Head spring, head stand, hand spring নাকি হ্যান্ড স্ট্যান্ড? এটারও অ্যান্সার হচ্ছে ক নাম্বারটা, হেড স্প্রিং। তিন নাম্বার, সবচেয়ে বেশি ঘুমের প্রয়োজন হয় কাদের? শিশু, যুবক, কিশোর নাকি বয়স্কদের? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার, শিশুদের সবচেয়ে বেশি ঘুমের প্রয়োজন হয়। চার, অ্যাবডোমিনাল এক্সারসাইজে শরীরের কোন অংশের মেদ কমে? তো চারটি অপশন আছে, বাহুর, নিতম্বের, উরুর নাকি তলপেটের। সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা, তলপেটের, ঠিক আছে। পাঁচ, প্রাত্যহিক ব্যায়ামকে কার্যকর করতে প্রধান ভূমিকা পালন করে নিম্নের কোনটি? বিশ্রাম ও ঘুম, চিত্তবিনোদন, খেলাধুলা নাকি নির্মল পরিবেশ? তো সঠিক উত্তর হবে ক নাম্বারটা, বিশ্রাম এবং ঘুম। ছয়, শারীরিক সুস্থতার প্রধান বাহন কোনটি? প্রাত্যহিক ব্যায়াম, আর্থিক সচ্ছলতা, পরিমিত খাবার নাকি নিয়মিত চিকিৎসা? তো সঠিক উত্তর হবে ক নাম্বারটা, প্রাত্যহিক ব্যায়াম। নিচের উদ্দীপকটি পড়ে সাত এবং আট নং প্রশ্নের উত্তর দাও। তো আগে হচ্ছে আমরা এখন উদ্দীপকটি পড়ব। মেধা অষ্টম শ্রেণীর ছাত্রী, ঘুম ঘুম চোখে তার মা সকাল সাতটায় তাকে বিদ্যালয়ে নিয়ে যায়। বিদ্যালয় থেকে ফিরে গান শেখা, ছবি আঁকা, আরবি পড়া আর বাড়ির কাজ করতে করতে সারাটা দিন লেগে যায়। ঘুমাতে ঘুমাতে রাত এগারোটা বেজে যায়। এভাবে কিছুদিন পর দেখা গেল মেধা অসুস্থ হয়ে পড়েছে। কারোর সাথে মেশার সুযোগ না পাওয়ায় পড়ালেখা তার কাছে এখন বিরক্তিকর মনে হয়। সাত নম্বর প্রশ্ন, মেধার কাছে লেখাপড়া বিরক্তিকর মনে হওয়ার কারণ কি? পিতামাতার অসচেতনতা, বয়স অনুপাতে বেশি পরিশ্রম করা, পাঠ্যপুস্তকের বিষয়বস্তু কঠিন। না, এটা সঠিক না। তাহলে এক আর দুই সঠিক উত্তর। তার মানে নিচে কোনটি সঠিক? ক নাম্বারটা, এক ও দুই। আট, মেধার শারীরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারে কোনটি? পুষ্টিকর খাবার, নিয়মিত শরীরচর্চা, প্রয়োজনীয় বিশ্রাম ও ঘুম নাকি সহপাঠীদের সাথে খেলাধুলা? তাহলে সঠিক উত্তর হবে কোনটা এখানে? খ নাম্বারটা, নিয়মিত শরীরচর্চা মেধার শারীরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারে।
নিচের উদ্দীপকটি পড়ে নয় এবং দশ নম্বর প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি কী আছে? প্রধান শিক্ষক জামাল সাহেবের মেদ বেড়ে যাওয়ায় শারীরিক শিক্ষার শিক্ষকের পরামর্শে এক ধরনের ব্যায়াম করেন। এতে তার মেদ উল্লেখযোগ্য পরিমাণে কমে যায়। এরপর থেকে তিনি বিদ্যালয়ে অধিক সময় থেকে শিক্ষক রুমের শিক্ষকদের ক্লাসরুম মনিটরিং সহ যাবতীয় কর্মকাণ্ডে আগের চাইতে বেশি স্বাচ্ছন্দ্যবোধ করতে লাগলেন। নয় নম্বর প্রশ্ন, জামাল সাহেবের ব্যায়ামটি কোন ধরনের ব্যায়াম? Speed exercise, educational gymnastics, abdominal exercise নাকি সরঞ্জাম সহ ব্যায়াম? তাহলে সঠিক উত্তর হবে কোনটা? খ নাম্বারটা, অ্যাবডোমিনাল এক্সারসাইজ। সর্বশেষ দশ নম্বর প্রশ্নে আছে, উক্ত ব্যায়ামের ফলে জামাল সাহেবের কী উপকার হয়? হাতের শক্তি বাড়ে, দৈহিক কর্মক্ষমতা বাড়ে, পায়ের শক্তি বাড়ে নাকি পেটের শক্তির পেটের পেশির শক্তি বাড়ে? তো সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা, পেটের পেশির শক্তি বাড়ে। ঠিক আছে, তো আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে এখানে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এগুলোর অ্যান্সার তোমাদের সামনে উপস্থাপন করব। এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের প্রথম অধ্যায়ের দশ এবং এগারো পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।